সবকিছু কেমন যেন পাল্টে গেছে। চেনা মুখগুলো এখন অপরিচিত, চেনা সম্পর্কগুলো আজ মুখোশধারী। নেই আর সেই মায়াভরা চোখ, যে একসময় বুঝে নিত না বলা কষ্টগুলো। ভালোবাসা এখন শর্তসাপেক্ষ, লাভ-ক্ষতির হিসেবেই যার মাপকাঠি। মমতা যেন বিলুপ্তপ্রায় শব্দ, অযত্নেই ফেলে রাখা একটা পুরনো ডায়েরির পাতায়। বিশ্বাস, সে এখন অবিশ্বাসের ছায়ায় ঢেকে গেছে। একটুখানি আস্থা রাখলেই মনে হয়, হয়তো ঠকবো, হয়তো হারিয়ে যাবে সব। শ্রদ্ধার ভক্তির জায়গায় এসেছে বিদ্রুপ, অহংকার আর আত্মম্ভরিতা। শিষ্টাচার এখন শুধুই সামাজিক মিডিয়ার ক্যাপশন, বাস্তবে নেই তার কোনো চিহ্ন। সম্মান-মর্যাদা? সেগুলো এখন টাকার ওজনেই মাপা হয়। যার যত বেশি গ্ল্যামার, তার তত বেশি সম্মান। চরিত্রের মূল্য? সেটা হাস্যকর। বড়ই অচেনা সময়ের ভেতর বেঁচে আছি আমরা। একেকটা মানুষ যেন একেকটা একাকী দ্বীপ, নেই কোনো সংযোগ, নেই কোনো হৃদয় লিখন। ছোট ছোট কথায় ফাটল ধরে সম্পর্কের দেয়ালে। অভিমান জমে পাহাড় হয়, কিন্তু কেউ হাত বাড়িয়ে বলে না, চলো আবার শুরু করি। এই যে এত প্রগতির ঢেউ, এত প্রযুক্তির বিস্ময়, মানুষ কি তাতে সত্যিই এগিয়েছে, নাকি মরে যাচ্ছে ধীরে ধীরে তার ভেতরের মানুষটা? আমি খুঁজি একটুখানি মায়া, একটুখানি ভালোবাসা, যেটা লেনদেন নয়, নিঃস্বার্থ, শুধু হৃদয় থেকে হৃদয়ে পৌঁছায়। আমি খুঁজি এমন কিছু মানুষ, যাদের চোখে এখনো লজ্জা আছে, কৃতজ্ঞতা আছে, বিশ্বাসের এক ফোঁটা আলো আছে। যদি তুমি পাও, ধরে রেখো, কারণ এই সময়টা বড়ই নির্দয়। এই সময়টা সবকিছু পাল্টে দেয়, না পাল্টায় শুধু নিঃস্ব হৃদয়ের দীর্ঘশ্বাস।